দেশের বাজারে সোনার দাম আবারও বাড়ানো হয়েছে। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনায় চার হাজার সাতশো তেরো টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছয়চল্লিশ টাকা। দেশের বাজারে সোনার এত দাম আগে কখনো হয়নি। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে। মঙ্গলবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এর আগে গত বিশ এপ্রিল সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনায় দুই হাজার ছয়শো চব্বিশ টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয় এক লাখ সাতষট্টি হাজার আটশো তেত্রিশ টাকা। এতদিন দেশের বাজারে এটি সোনার সর্বোচ্চ দাম ছিল। এই রেকর্ড দাম নির্ধারণ করার দুদিন পর এখন আবার দাম বাড়ানো হলো সোনায়। এতে অতীতের সব রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় উঠেছে সোনার দাম। সোমবার BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠক করে এই দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তী সময়ে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনায় চার হাজার সাতশো তেরো টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছয়চল্লিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি সোনায় চার হাজার চারশো একানব্বই টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ চৌষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা। এছাড়া আঠারো ক্যারেটের সোনায় প্রতি ভরি তিন হাজার আটশো ষাট টাকা বাড়িয়ে নতুন দাম এক লাখ একচল্লিশ হাজার একশো উনসত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনায় তিন হাজার দুইশো উননব্বই টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ষোলো হাজার সাতশো আশি টাকা। এর আগে গত বিশ এপ্রিল সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই হাজার ছয়শো চব্বিশ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয় এক লাখ সাতষট্টি হাজার আটশো তেত্রিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই হাজার পাঁচশো আট টাকা বাড়িয়ে এক লাখ ষাট হাজার দুইশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম দুই হাজার একশো পঁয়ত্রিশ টাকা বাড়িয়ে এক লাখ সাতত্রিশ হাজার তিনশো নয় টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম এক হাজার আটশো বত্রিশ টাকা বাড়িয়ে এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা নির্ধারণ করা হয়। গত সোমবার পর্যন্ত এই দামেই সোনা কেনা বেচা হয়েছে।